নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমার ছেলেকে ডে কেয়ারে ভর্তি করব। তার আগে তাকে স্কুলেও ভর্তি করতে হবে, সে দুটো একসাথেই করব, কারণ আমার মাকে কিছুদিনের জন্য কলকাতা যেতে হচ্ছে, আর তার পরিবর্তে আমার শাশুড়ি মা এসে থাকছেন আমাদের কাছে। যেহেতু আমার শাশুড়ি মা ছোট থেকে ওকে সেভাবে দেখেননি বা সেভাবে জানে না, তাই জন্য আমার ছেলে এত দুরন্ত যে ওকে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাবে, তার জন্য একটু সময় লাগবে। তো দেখুন, এই বিচ্ছুটা এত দুরন্ত বানা করে যে ওকে কিছু এটিকেট শেখানোর জন্যেই আমরা ডে কেয়ারে দিচ্ছি, কারণ পুরো সময়টা তো আমরা পাই না। আর এই ডে কেয়ারটা আমরা ওর জন্য সিলেক্ট করেছি। এখানে খাওয়া দাওয়া, থাকা, কিছু পড়াশোনা শেখানো, সমস্ত কিছু নিয়ে এই ডে কেয়ারটা। আর ডে কেয়ারে যতদিন না আমার শাশুড়ি আসছেন মুম্বাইতে, ততদিন ও আটটা অবধি থাকবে। আমি অফিস থেকে ফেরার আগে ওকে নিয়ে আসব। ওর first day day care, school ব্যাগে জামা কাপড় আর হাগিস ছাড়া আর কিছুই নেই। সে যাচ্ছেন এখন ডে কেয়ারে। আর ডে কেয়ারে যেতে গিয়ে সে কিন্তু খুব উচ্ছ্বাসিত, কারণ ওইখানে এত সুন্দর খেলাধুলা আর ওখানে টিচাররা এত ভালো করে বাচ্চাদেরকে রাখে যে আমরা দেখে এটাকেই চুজ করে নিয়েছি ডে কেয়ারের জন্য। আর যদিও বা ও স্কুলটা এখানে জুন মাস থেকে শুরু হবে, তাই জন্য এখানে টিচাররাই বললেন যে আপনারা জুন ও জুনের আগে অবধি ওকে ডে কেয়ারে দিয়ে দিন, তো কথাবার্তাও শিখে যাবে আর অনেক কিছু শিখতেও পারবে। আর জানেন তো, এই ডে কেয়ারে যাওয়ার পর থেকে ওর মধ্যে অনেক ভালো চেঞ্জেস এসছে। ও কথা বলছে, ছোট ছোট ওয়ার্ড তৈরি করছে। আর একটা খুব মজার কথা হচ্ছে, ওর যে পার্সোনাল টিচার আছে এখানে, সে কখনো কখনো কথায় কথায় বলে আইও, তো ও এখন সেটা বলছে আইও। খুব মিষ্টি লাগে শুনতে। আর ওকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি স্কুলে যাবে কি না, ও এক কথায় বলে দেয় হ্যাঁ, মাথা নেড়ে বলে দেয় হ্যাঁ আমি স্কুলে যাব। ডে কেয়ারে যাবার পর থেকে ওর খাওয়া দাওয়ার মধ্যেও অনেক চেঞ্জেস এসছে। আগে যেমন ওকে আমরা স্ম্যাশ করে খাওয়াতাম, কিন্তু ডে কেয়ারে যাওয়ার পর থেকে দুদিন ওকে স্ম্যাশ করে খাওয়ানোর পর থেকে ওদের টিচাররাই আমাকে বলল ওকে এবারে সলিড দেবেন, কখনো স্ম্যাশ করবেন না। আর বাড়িতেও সেটা করছি। আর হ্যাঁ, রুটির ছোট ছোট টুকরো কিন্তু ওকে হাতে দিচ্ছি, ও কিন্তু সেটা খেয়ে নিচ্ছে অনায়াসে। এটাই আমার শান্তি। বাচ্চাদের খাওয়ানো নিয়ে এত প্রবলেম, এত প্রবলেম, কিন্তু টাচউড ডে কেয়ারে যাওয়ার পর থেকে এখানে খুব ভালো মতো ও সমস্তটা গ্রাব করে নিয়েছে।
আর বাচ্চাদের সব থেকে বড় প্রবলেম স্ক্রিনিং টাইম। মোবাইল না দেখলে খাবে না, টিভি না চললে খাবে না, কিন্তু এখানে গিয়ে সেগুলো কিন্তু কিছুই পাচ্ছে না। কিন্তু তাও কত সুন্দর কথা শুনছে, হয়তো অন্য কারোর কাছে আছে বলেই হয়তো কথা শুনছে, বাড়িতে দেখলে তো হাতির পাঁচ পা দেখে, যা ইচ্ছা তাই করে।
Square. Five, six, big good. A big fat, big fat hen. और दूसरी Where is Pumpkin? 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 Your I am. Your I. Okay, I'll do right. Chalo, where is Pumpkin? Now, Babu. Where is Pumpkin? Babu, Babu, here. Where? Hey, Chiki, Chiki, here. Where is Pumpkin? Where is Pumpkin? Your I am. Your.
এখানে কত সুন্দরভাবে খেলার ছলে এদেরকে পড়াশোনা শেখানো হয়, আর এত সুন্দর এরা বাচ্চাদের সাথে ট্রিট করে, বাচ্চারা নেক্সট ডে ডে কেয়ারে যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে থাকে, ইন্টারেস্ট পায় যে হ্যাঁ আমরা নেক্সট ডে যাবো, ওখানে খেলতে পারবো, বন্ধু বান্ধব আছে, টিচার আছে।
দাঁড়াও, তুমি স্কুল যাবে? কালকে যাবে?
আর এনারা এত ভালো যে প্রত্যেক দিন একটা দুটো করে ভিডিও আমার সাথে শেয়ার করে, আর আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয় বলুন?
তুমি স্কুলে যাবে তো?
কারণ আমার ছেলের জীবনে প্রথম অধ্যায় শুরু হলো।
মুখে বলো হ্যাঁ না, হ্যাঁ বলো, হ্যাঁ না বলো, বলো বলো না বলো, যে কোনো একটা বলো।
আপনারা আমার ছেলেকে মন ভরে আশীর্বাদ করবেন যেন অনেক বড় ভালো মানুষ হতে পারে ও।
মাথা নাড়ো তাহলে। তুমি স্কুল যাবে?
আজকে আমি ওকে অনেকটা রাত হয়ে গেল অফিস থেকে ফেরার সময় ওকে নিয়ে এলাম।
বলতে পারো না তুমি?
কালকে থেকে বা পরশু থেকে ও বিকেল চারটের মধ্যে বাড়ি চলে আসবে, কারণ আমার শাশুড়ি মা চলে আসছেন।
মুখ থেকে হাত উঠাবে না, আমি তোমাকে অটো করে নিয়ে যাবো না। তুমি স্কুল যাবে কিনা বলো। আজকে স্কুলে কি করেছো?
তারপরে আমার শাশুড়ি মা আমাকে আর রাত্রেবেলা করে ওকে নিয়ে আসতে হবে না, বিকেল চারটের পর থেকে আমার শাশুড়ি মা ওকে দেখে নেবেন।
কালার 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 শিখিয়েছে আজকে স্কুলে? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো। ভিডিও ভিডিও হচ্ছে, এই যে ক্যামেরা ক্যামেরা মোবাইল, আজকে রিলস বলছে, গান হবে দেখো।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
এদিকে আসো, বসো এখানে, বসো, আসো বসো
আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
বসো।